Gyaner Bikash টিভিতে আপনাদের জানাই স্বাগতম, welcome, আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান। আমরা চলে এসেছি জ্ঞানের বিকাশ টিভির প্রতিযোগিতা নিয়ে, যে প্রতিযোগিতার নাম হলো চলো শিখি। এরপরে আমাদের প্রতিযোগী Samim Akhtar, দোমোহনা আল হাবিব একাডেমি থেকে ক্লাস সেভেনের ছেলে। আমরা তাকে প্রশ্ন করব, সে প্রশ্নের উত্তর দিবে। আমরা তাকে কুড়িখানা প্রশ্ন করব, প্রত্যেকটা প্রশ্নের মান পাঁচ থাকবে। সে যদি কুড়িটার মধ্যে কুড়িটাই উত্তর দিতে পারে তাহলে তাকে একশো মার্ক দেওয়া হবে। টোটাল একশো মার্কের আমাদের এই কুইজ। আমি আর দেরি না করে তাকে প্রশ্ন উঠাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের প্রতিযোগী সামিম আক্তারের জন্য প্রথম প্রশ্ন, নখ ও চুলে কোন প্রোটিন থাকে? নখ ও চুলে কোন প্রোটিন থাকে? Option A keratin, option B collagen, option C actin, option D কোনোটি নয়।
নখ ও চুলে যে প্রোটিন থাকে, আমি অপশনের মধ্যে বেছে নেব option A keratin.
Option A keratin. আমাদের প্রতিযোগী Samim Akhtar অপশন এ বেছে নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি সে যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক হয়েছে। সামিম আক্তারের জন্য পরের প্রশ্ন, আখিরাতের জীবনকে কয়টি পর্যায়ে ভাগ করা হয়েছে? আখিরাতের জীবনকে কয়টি পর্যায়ে ভাগ করা হয়েছে? অপশন এ পাঁচটি পর্যায়ে, অপশন বি আটটি পর্যায়ে, অপশন সি দুটি পর্যায়ে, অপশন ডি সাতটি পর্যায়ে।
আখেরাতের জীবনকে কয়টি পর্যায়ে ভাগ করা হয়েছে? আমি উত্তরটি বেছে নেব অপশন সি দুটি।
অপশন সি দুটি পর্যায়ে। আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে যে আখিরাতের জীবনকে দুটি পর্যায়ে ভাগ করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি উত্তরটি একেবারেই সঠিক হয়েছে। পরের প্রশ্ন, নদী ও উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন মালভূমিকে কি বলে? নদী ও উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন মালভূমিকে কি বলে? অপশন এ ব্যবিচ্ছিন্ন মালভূমি, অপশন বি পলিগঠিত মালভূমি, অপশন সি লাভা সমভূমি, অপশন ডি মহাদেশীয় মালভূমি।
নদী ও উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন মালভূমি, আমি অপশন এ বেছে নেব ব্যবিচ্ছিন্ন মালভূমি।
ব্যবিচ্ছিন্ন মালভূমি। আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে আমরা দেখতে পাচ্ছি যে নদী ও উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন মালভূমিকে কি বলে, তো আমাদের প্রতিযোগী উত্তর দিয়েছে যে ব্যবিচ্ছিন্ন মালভূমি বলে। সে যে উত্তরটি দিয়েছে আমরা দেখতে পাচ্ছি উত্তরটি একেবারেই সঠিক হয়েছে। পরের প্রশ্ন, দেহে জলের পরিমাপ নির্দিষ্ট রাখে? Option A iron, option B zinc, option C sodium, option D iodine.
প্রশ্নটা।
দেহে জলের পরিমাপ নির্দিষ্ট রাখে কে? Option A iron, option B zinc, option C sodium, option D iodine.
জলে হ্যাঁ, শরীরে জলের পরিমাণ নির্দিষ্ট রাখে। আমি উত্তরটি বেছে নেব option D
Option D iodine.
Iodine.
আমাদের প্রতিযোগী এমডি Samim Akhtar দেহে জলের পরিমাপ নির্দিষ্ট রাখে এর অপশন হিসাবে বেছে নিয়েছে অপশন ডি আয়োডিন। আমরা দেখতে পাচ্ছি উত্তরটি একেবারেই ভুল। আসলে উত্তরটি হবে অপশন সি সোডিয়াম। পরের প্রশ্ন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন যুদ্ধে তার সম্পত্তি দান করেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন যুদ্ধে তার সম্পত্তি দান করেন? অপশন এ তাবুকের যুদ্ধে, অপশন বি সিফফিনের যুদ্ধে, অপশন সি পানিপথের যুদ্ধে, অপশন সি না ডি বিশ্বযুদ্ধে।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন যুদ্ধে তার সম্পত্তি দান করেন? আমি বেছে নেব অপশন এ তাবুকের যুদ্ধে।
অপশন এ তাবুকের যুদ্ধে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী Samim Akhtar যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক হয়েছে। একটি স্বপ্রভ বস্তুর উদাহরণ। অপশন এ চারা, অপশন বি Surya, option C pencil, option D কোনোটি নয়।
একটি সপ্রভ বস্তুর উদাহরণ আমি বেছে নেব অপশন বি সূর্য।
অপশন বি সূর্য একটি সপ্রভ বস্তুর উদাহরণ। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে অপশন বি সূর্য, উত্তরটি একেবারেই সঠিক হয়েছে। সামিম আক্তারের জন্য পরের প্রশ্ন, ভারতের গঙ্গা ও যমুনা নদীর দোয়াব কোন শহরে? Option A Delhi, option B Agra, option C Gujarat, option D Kolkata. ভারতের গঙ্গা যমুনা নদীর দোয়াব কোন শহরে?
ভারতের গঙ্গা ও যমুনা দোয়াব অঞ্চলটি আমি বেছে নেব option B Agra.
Option B Agra. আমরা দেখতে পাচ্ছি সামিম আক্তার যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক হয়েছে। আমাদের প্রতিযোগী সামিম আক্তারের জন্য পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যান? অপশন এ তেইশ জুন পাঁচশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, অপশন বি সতেরো জুন ছশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, অপশন সি সতেরো জুন উনিশ জুন পাঁচশো আটষট্টি খ্রিস্টাব্দে।
কত খ্রিস্টাব্দে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যান?
অপশনটি আর আবার শুনতে চাই।
অপশন এ তেইশ জুন পাঁচশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, অপশন বি সতেরো জুন ছশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, অপশন সি উনিশ জুন পাঁচশো আটষট্টি খ্রিস্টাব্দে।
আমি উত্তরটি বেছে নেব অপশন বি সতেরো জুন ছশো ছাপান্ন খ্রিস্টাব্দে।
সতেরো জুন ছশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যান। আমাদের প্রতিযোগী উত্তর দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সে যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক হয়েছে। পরের প্রশ্ন, খানুয়ার যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? অপশন এ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, অপশন বি পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে, অপশন সি ষোলোশো বারো খ্রিস্টাব্দে, অপশন ডি আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে। খানুয়ার যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল?
খানোয়ার যুদ্ধ হয়েছিল, আমি উত্তরটি বেছে নেব অপশন বি পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে।
পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে সঠিক অ্যান্সার। আমাদের প্রতিযোগী শামীম আক্তারের জন্য পরের প্রশ্ন, আয়নার পিছনে যে পদার্থ ব্যবহার করা হয় সেটি হলো silver nitrate, carbon, sodium, potassium.
আয়নার পিছনে যে পদার্থ ব্যবহার করা হয়, আমি বেছে নেব option A silver nitrate.
Option A silver nitrate. আমাদের প্রতিযোগী যে উত্তর দিয়েছে আয়নার পিছনে যে পদার্থ ব্যবহার করা হয় সিলভার নাইট্রেট, আমরা দেখতে পাচ্ছি উত্তরটি সঠিক হয়েছে। পরের প্রশ্ন, সিরি শহর কে প্রতিষ্ঠা করেন? সিরি শহর কে প্রতিষ্ঠা করেন? Option A Alauddin Khalji, option B Firoz Shah Tughlaq, option C Shahjahan, option D কোনোটিই নয়। সিরি শহর কে প্রতিষ্ঠা করেন?
সিরিজ শহর কে প্রতিষ্ঠা করেন? আমি উত্তরটি বেছে নেব অপশন এ আলাউদ্দিন খলজি।
আলাউদ্দিন খলজি। আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে অপশন এ আলাউদ্দিন খলজি, আমরা দেখতে পাচ্ছি উত্তরটি সঠিক হয়েছে। প্রতিযোগী শামীম আক্তারের জন্য পরের প্রশ্ন, কোন প্রাণীর মধ্যে ম্যাগনেটাইট অস্থিত আছে? কোন প্রাণীর মধ্যে ম্যাগনেটাইট অস্থিত আছে? অপশন এ কোকিল, অপশন বি পায়রা, অপশন সি টুনটুনি, অপশন ডি কাক।
আমি উত্তরটি বেছে নেব অপশন বি পায়রা।
অপশন বি পায়রা। পায়রার মধ্যে ম্যাগনেটাইট অস্থিত আছে। আমাদের প্রতিযোগী যে উত্তর দিয়েছে উত্তরটি সঠিক হয়েছে। আমাদের প্রতিযোগী শামীম আক্তারের জন্য পরের প্রশ্ন, জার্মানির ব্ল্যাক ফরেস্ট কোন ধরনের পর্বত? অপশন এ স্তূপ পর্বত, অপশন বি আগ্নেয় পর্বত, অপশন সি ভঙ্গি ভঙ্গিগল পর্বত, অপশন ডি পর্বত গ্রন্থি।
জার্মানি ব্ল্যাক ফরেস্ট কোন ধরনের পর্বত? আমি উত্তরটি বেছে নেব অপশন এ স্তূপ পর্বত।
অপশন এ স্তূপ পর্বত। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক হয়েছে। গরমকালে সাহারার উপর দিয়ে গরম বাতাস বয়ে যায়, তার নাম কি? গরমকালে সাহারার উপর দিয়ে গরম বাতাস বয়ে যায়, তার নাম কি? অপশন এ খামসিন, অপশন বি সাইমুম, অপশন সি হোমাস, অপশন ডি খামলা।
আমি আরেকবার প্রশ্ন শুনে।
গরমকালে সাহারার উপর দিয়ে গরম বাতাস বয়ে যায়, তার নাম কি?
কালে সাহারার ওপর দিয়ে যে ঝড় বয়ে যায় তার নাম খামসি।
তার নাম খামসিন, অপশন এ খামসিন। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক হয়েছে। পরের প্রশ্ন, কবে পর্তুগিজদের হুগলি থেকে তাড়িয়ে দেন? কবে পর্তুগিজদের হুগলি থেকে তাড়িয়ে দেন? অপশন এ পনেরোশো কুড়ি খ্রিস্টাব্দে, অপশন বি ষোলোশো ত্রিশ খ্রিস্টাব্দে, অপশন সি ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে, অপশন ডি এর মধ্যে কোনোটি নয়।
কবে পর্তুগিজদের দিল্লি থেকে তাড়িয়ে দেন? অপশন সি ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে।
ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে সঠিক হয়েছে। কোন নবীর উপর ইনজিল অবতীর্ণ হয়? কোন নবীর উপর ইনজিল অবতীর্ণ হয়? অপশন এ হযরত ঈসা আলাইহিস সালামের উপর, অপশন বি হযরত মুসা আলাইহিস সালামের উপর, হযরত অপশন অপশন সি হযরত নূহ আলাইহিস সালামের উপর, অপশন ডি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর। এর মধ্যে কোন নবীর উপরে ইনজিল নাজিল হয়েছিল?
কোন নবীর ওপর ইনজিল নাজিল হয়েছে? আমি উত্তরটি বেছে নেব ঈসা।
অপশন এ হযরত ঈসা আলাইহিস সালামের উপরে।
ঈসা।
সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন, সুদানের রাজধানীর নাম কি? Option A Tripoli, option B Khartoum, option C Dodoma, option D Kanga.
আমি উত্তরটি বেছে নেব option B Khartoum.
Option B Khartoum. সুদানের রাজধানীর নাম খার্তুম। আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে আমরা দেখতে পাচ্ছি উত্তরটি সঠিক হয়েছে। পরের প্রশ্ন, মুঘল আমলে তামার নাম কি ছিল? অপশন এ জিতল, অপশন বি মোহর, অপশন সি টঙ্কা, অপশন ডি দাম। মুঘল আমলে তামার দাম কি ছিল? তামার দাম কি ছিল?
মুঘল আমলে আমলে তামার নাম ছিল অপশন ডি দাম।
অপশন ডি দাম। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক হয়েছে। কোন সাহাবীকে ফারুক উপাধি দেওয়া হয়? অপশন এ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন বি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন সি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন ডি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কাকে ফারুক উপাধি দেওয়া?
ফারুক উপাধি দেওয়া হয়?
আমি উত্তরটি বেছে নেব option A Umar Faruk.
Option A হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছেন আমরা দেখতে পাচ্ছি উত্তরটি সঠিক হয়েছে। ঈদ উল ফিত্র কোন মাসে হয়? অপশন এ জিলহাজ মাসে, অপশন বি মুহররম মাসে, অপশন সি শাওয়াল মাসে, অপশন ডি এর মধ্যে কোনোটি নয়।
আমি উত্তরটি বেছে নেব অপশন সি শাওয়াল মাসে।
অপশন সি শাওয়াল মাসে। আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছেন আমরা দেখতে পাচ্ছি সঠিক হয়েছে। তো দর্শকবৃন্দ, আমরা দেখতে পেলাম আমাদের প্রতিযোগী সামিম আক্তারকে আমরা কুড়িখানা প্রশ্ন করলাম, তার মধ্যে সে উনিশখানা প্রশ্নের উত্তর দিতে পেরেছে, একটি শুধু বাকি আছে যেটা সে পারেনি। আমরা দেখতে পেলাম যে একশোর মধ্যে পঁচানব্বই নম্বর নিয়ে এসছে, তার মানে তার পার্সেন্টেজ হলো পঁচানব্বই পার্সেন্ট।